সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এগুলা হচ্ছে ভাই সাহেব ভালো আছেন?
ভালো হয়।
আজকে কতটা গরু আনছেন?
আজকে সাতচল্লিশটা আছে।
সাড়ে চাল্লিশটা। এখনো বেচা কেনা হয় নাই, হবে শুরু।
না,
সম্মানিত দর্শক, এগুলার দাম জানাচ্ছি। ভাই আমাদেরকে একটু দাম জানান না এগুলার চাওয়া দামটা। এই বড়টা কত?
চাওয়া দাম একশো একশো ত্রিশ।
এক লক্ষ তিরিশ চাওয়া দাম।
হ্যাঁ,
আর ওটা
এক পঁচিশ কম আছে
এক লক্ষ পঁচিশ। বুঝছি, মানে দাম দর করা যাইব।
দাম দর।
চাওয়া দাম কয়টা? দাম দর করা যাইব। আর ওটা
এটা নিলে দশ,
ওটা নিলে দশ, এক লক্ষ দশ। আর ওটা
এটা একশো।
এটা এক লক্ষ টাকা চাওয়া দাম।
ও মনে করো চাওয়া দাম করলে এটা আপনার ত্রিশটা পঁয়ত্রিশটা ফোরটিন লাটে গেছে।
জি। আর ওটা কত?
একশো,
এক লক্ষ চাওয়া দাম, দাম দর করা যাইব। আর ওটা এরপরেরটা ভাই?
এই একশো।
আচ্ছা, এখানে সর্বনিম্ন কত আছে একবারে কমের মাঝে?
কমের মাঝে তোমার সত্তর করি আছে একবারে কয়।
সত্তর, সত্তর থেকে এক লক্ষ তিরিশ, সত্তর থেকে এক লক্ষ তিরিশ পর্যন্ত আছে।
হ্যাঁ,
সম্মানিত দর্শক, অনেকগুলা গরু, ভাইয়েরা সাতত্রিশটা গরু নিয়ে আসছেন। এই যে গরুগুলা দেখছেন সর্বনিম্ন সত্তর হাজার টাকা। যে এখানে এই এটা এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব না ভাই সাহেব?
ও একটা গরু আছে এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ, দাম দর করা পরেরটা একবারে পঁচানব্বই।
দাম দর করা যাইব। এরপরেরটা কত? পঁচানব্বই। এরপরেরটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম আজকে দাম আজকে বেশি বেশি কয়রা ভাই, দাম বেশি লাগে গরুর, গেছে বাজার থেকে একটু বেশি লাগে।
দাম দর করা বেশি না, গরু গরু সাইজ লালা
এই মাথারটা কত একবারে?
একশো দশ।
একশো দশ। আর বেচার দাম কত এটা কইলেন চাই?
বেচার দাম একশো একশো।
একবারে ফিক্সড এক লক্ষ, এক লক্ষ টাকা হলে বিক্রি হবে। আপনাদেরকে গরুগুলা সামন দেখাচ্ছি। এখানে সর্বনিম্ন আপনার পঁয়ষট্টি থেকে আপনার এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত আছে। সর্বনিম্ন পঁয়ষট্টি হাজার থেকে সর্বোচ্চ এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত আছে চাওয়া দাম। হয় ভাই, ভালো আছেন? সম্মানিত দর্শক, আপনাদেরকে এই গরুগুলার সামান আমি দেখাচ্ছি। দাম দর হচ্ছে। এগুলো হচ্ছে জুনায়েদ ভাইয়ের গরু, রানীগঞ্জ বাজারের পাশে ওনাদের বাড়ি। যদি কারো পছন্দ হয় আপনারা বাড়ি থেকে নিতে পারবেন। আমি রেজু ভাই, রেজু ভাইরার গরু, জুনায়েদ ভাই দেশের বাইরে, দেশের বাইরে নানি।
জুনাইদ ভাই নাই, রেজু বিদেশ,
রেজু রেজু ভাইরা গরু, রেজু ভাইয়ের নাম্বার দেওয়ার চেষ্টা করব।
সৌদি আরব।
যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দাম দর করা হচ্ছে। আমি রেজু ভাইরে খুঁজতেছি, এই যে পাইছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আজকে কতটা গরু? সাতত্রিশটা না আটত্রিশটা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছয়ত্রিশটা। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি আপনার বাড়ি থেকে গরু নিতে চায় যোগাযোগ করার।
জিরো ওয়ান থ্রি ছাব্বিশ আঠাশ উনপঞ্চাশ আটান্ন।
আবার
জিরো ওয়ান থ্রি ছাব্বিশ।
আঠাশ উনত্রিশ আটানব্বই।
আচ্ছা, আমি শুনছি গত বৃহস্পতিবারে আমার ভিডিও দেখে বলে আইসে সতেরো আঠারোটা গরু নিছে, সত্যি লাখাই থেকে ভিডিও দেখে আইছে।
লাখাইতে কিনেছি নবীগঞ্জ।
আচ্ছা, অনেকে আছে বিশ্বাস করে না, বলে যে আপনারা ফোন দিয়ে আইছে, আমারটাইও ফোন দিছে, আপনার সাথে যোগাযোগ করে আইছে।
তারা আমার ফোন দিয়ে এসে যোগাযোগ করে
তো তারা এই সতেরো আঠারোটা গরু নিছে না লাখাই?
এক লাখ নিয়েছে তারা, হম বাহাত্তর করে পাওয়া নিছে,
ও মানে আস্তা ইও নিছে কি
লাখ বাহাত্তর করে।
স্যার, আমার এই ভাই প্রতি বছর রানীগঞ্জ থেকে পনেরো বিশ থেকে বিশটা গরু তাদের খামারও থাকে। এই বছর আরো বেশি থাকবো। তাদের বাড়ি খাইতিয়া। নামটা আপনার?
ভাই? কিছু গরু লইছেন নি এখনো? আগামী কুরবানি ঈদের কুরবানি ঈদের টার্গেট না নি?
জয় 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 জয়।
ও অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, এই গরুটির দাম দর করা হচ্ছে।
আরে ভাই, ছবিটা একটু ফেসবুকে আর তাদের নামটা?
জি, আজকে দাম কিরকম রানীগঞ্জ বাজারে ভাই, আপনার কাছে কিরকম লাগে?
দাম কম আছে, কম আছে, কম আছে।
মোটামুটি মোটামুটি ঠিক আছে না? মোটামুটি ঠিক আছে। সম্মানিত দর্শক, গেছে বাজারে, গেছে বৃহস্পতিবারের বাজারে লাখাই থেকে সতেরো আঠারোটা গরু নিশ্চয় আমার ভিডিও দেখা। হ্যাঁ জি জি, আপনার নাম্বার দিয়া তো এর লাগি, কারণ একজনের পছন্দ হইলো আপনার লগে মাতবো কিভাবে? যদি নাম্বার না দিতে মাতবো কিভাবে?
জি,
আমার লগে মাততে তো লাভ হইতো না।
তারা আইজে ভাই বলে ফেসবুকের দাম হয়, বলে ফেসবুকের দাম হয়ে যাও, এক দাম এক দাম বেচছি
না, গেছে বাজারে তো একটা গরু আপনি এই সাইটে পঁচানব্বই কইছিলা, লগে লগে বিক্রি হয়ে গেছে নব্বই হাজারে, নব্বই হাজারের লগে লগে বিক্রি হয়ে গেছে।
নব্বই হাজার,
তো সম্মানিত দর্শক, এখানে যা কয় রেজু ভাই মিথ্যা কথা কইন না, আপনাদেরকে যে দাম কইব এখানে সর্বনিম্ন ভাই কত আছে? ওই যে ছোট সাইজের গরুগুলা, সেগুলো হাড্ডি সার
সত্তর পঁচাত্তর আশি নব্বই এক লাখ ষাটের না,
ষাট নাই, ষাট নাই, ষাটের গরু নাই, ষাটের উপরে সব, মানে ষাটের উপরে যাইতে হইব।
সব সত্তর পঁচাত্তর আশি নব্বই,
ষাটের উপরে, ষাট থেকে একবারে সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ এক লাখ রুপিয়া আছে, এক লাখ আছে, নব্বই আছে, পঁচানব্বই।
এক লাখ, এক লাখ দশও আছে, এক লক্ষ দশও আছে। সম্মানিত দর্শক, আজকে হচ্ছে আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।